নজর রাখতে হবে ভোট যুদ্ধের দিকেও। বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর মন্তব্যে চরম বিতর্ক। দল মুমূর্ষু অবস্থায়, সঙ্কটে রয়েছে দল, প্রয়োজনে পায়ে ধরে ক্ষমা চাইব, তবু ঐক্যবদ্ধ লড়াই লড়ুন, দলীয় কর্মীদের বার্তা দিয়ে বিতর্কে অরূপ চক্রবর্তী। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের কটাক্ষ, ঝুলি থেকে আসল কথাটা বলে ফেলেছেন, লড়াইয়ের আগেই হার স্বীকার করে নিচ্ছে শাসক প্রার্থী।
যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবেন না তারা দয়া করে দল থেকে চলে যান। আমি দলের এই মুমূর্ষু অবস্থায়, এই কঠিন অবস্থায় কোনো কর্মীকে বিভাজন হতে দেবো না। দরকার হলে পায়ে ধরে নেব, ভোটটা করুন, রাগ অভিমান ছাড়ুন। এখন একটা সংকট, যুদ্ধ শুরু হচ্ছে, সব একসঙ্গে কাজ করব, নিজেরা কোনো মনোমালিন্য করব না, কারণ আমাদের পৈতৃক সম্পত্তির ঝগড়া এখানে নেই। একটা ঘরে পাঁচটা বউ পাঁচটা ভাই থাকলে ঠুকাঠুকি তো হয়, কিন্তু বাপ মারা গেলে সবাইকে তো শ্মশানে যেতে হয়, শ্রাদ্ধের সময় সবাইকে মাথা নাড়াতে হয়। আমরাও একটা পরিবার।
তৃণমূলের আসল খবরটা ঝুলি থেকে বেরিয়ে গেল। এরকম অবস্থা, দল মুমূর্ষু অবস্থায় আছে, মানে তৃণমূল দল মুমূর্ষু অবস্থায় আছে, দরকার হলে উনি সব কর্মীদের হাতে পায়ে ধরতে পারেন, এত ভয়ঙ্কর অবস্থা। সবসময় লড়াইয়ে প্রতিপক্ষ একটু জোরদার হলে, মানে দুটো টিম যখন খেলে, দুটো টিমই যখন ভালো খেলে, সেই খেলা দেখতে ভালো লাগে। কাজেই আমার তো মনে হচ্ছে যে উনি বোধহয় আগেই হার স্বীকার করে নিচ্ছেন।
দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা সাহা হালিমের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। হরিশ মুখার্জি রোডে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ, পুলিশের সঙ্গে তুমুল বচসা সিপিএম প্রার্থীর। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছে আমাদের সঙ্গে, ডিটেলস আপডেট শুনে নেব প্রদীপ্তর কাছ থেকে। প্রদীপ্ত,
দেখো, বৃহস্পতিবার সকালে সায়রা শাহ হালিমের প্রচার ছিল কালীঘাট রোড এলাকায় এবং তাদের যে অভিযোগ যে যখন তারা হরিশ মুখার্জি রোডে প্রচার করতে শুরু করছেন সেই সময় পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয়। পুলিশ কোনোভাবেই, পুলিশের তরফ থেকে বলা হয় যে ওই যে এলাকাটা সেখানে 144 ধারা রয়েছে, ফলে সেখানে প্রচার করা যাবে না। কিন্তু সায়রা শাহ হালিম সিপিআইএম প্রার্থী, তিনি বারংবার বলতে থাকেন যে তিনি প্রার্থী, ফলে তার প্রচার করার অধিকার রয়েছে। এ নিয়ে পুলিশের সঙ্গে দীর্ঘ সময় ধরে একটা বচসা হয়। সিপিআইএম কর্মীরা হুমকি দিতে থাকেন যে যদি তাদের প্রচার করতে না দেওয়া হয় ওই এলাকায় তাহলে তারা অবস্থানে বসে পড়বেন। এরপর বেশ কিছুক্ষণ এই বচসা বাদবিতণ্ডার পর কিন্তু শেষ পর্যন্ত পুলিশি বাধা অতিক্রম করে কালীঘাট এলাকায় তারা প্রচার করতে পেরেছেন, প্রচার করছেন এই মুহূর্তে, তেমনটাই জানাচ্ছেন সিপিআইএম নেতৃত্ব। তবে পুলিশের এই ভূমিকা নিয়ে তারা নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই মৌখিকভাবে জানিয়েছে, কিছুক্ষণের মধ্যে লিখিতভাবেও তারা অভিযোগ করবেন যে কোন এলাকায় তারা প্রচার করতে পারবেন না, এর কোনো গাইডলাইন কি কমিশন দিয়েছে? কমিশন যদি না দিয়ে থাকে, এই সময় একজন প্রার্থীর প্রচারের ওপরে হস্তক্ষেপ কিভাবে পুলিশ করতে পারে, এই প্রশ্ন তুলেই তারা কমিশনের দ্বারস্থ হচ্ছে। তবে বচসা কাটিয়ে তারা শেষ পর্যন্ত প্রচার করতে পেরেছেন, এমনটাও দাবি করছেন সিপিআইএম নেতৃত্ব।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত, সঙ্গে থাকো তুমি। আর দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সায়রা শাহ আলিমের প্রচারে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধেই, সেই ছবি আপনাদেরকে দেখালাম এই মুহূর্তে। চলে আসবো পরবর্তী খবরে। ডায়মন্ড হারবারে টিএমসি কর্মীর উপরে হামলার অভিযোগ, পঞ্চায়েত সদস্যের ছেলেকে ধারালো অস্ত্রের কোপ, জখম Trinamool কর্মী কৌশিক জানা হাসপাতালে ভর্তি। ঘটনায় বিজেপি কর্মী নবকুমার নস্করকে গ্রেপ্তার করেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। যদিও বিজেপির দাবি এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই। দোলের দিনে হওয়া বচসার জেরে হামলা বলে দাবি গেরুয়া শিবিরের। লোকসভা ভোটের আগে পরিকল্পনা করেই দলের নাম জড়ানো হচ্ছে বলে অভিযোগ বিজেপি।
আমার মশাট বাজারে একটা দোকান আছে, সেখানে থাকি। ও পিছন থেকে এসে ওই বিডিও অফিস থেকে ডিউটির পরে ফিরে পিছন থেকে এসে অস্ত্রশস্ত্র নিয়ে মাথার উপর আঘাত করে জোরে করে আঘাত করতে আমি ঘুরে কোনো রকম ওকে ধরি, ধরার পরে কোমরে কাটারি আছে, বার করার জন্য চেষ্টা করছে যাতে আমার প্রাণে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে।
ভোটকে কেন্দ্র করে ভাবলেন যে একটা কৌশিককে বোধহয় মশারহাটে মারলে আমাদের কিছু ভোট বাড়বে। এই চিন্তা ভাবনা নিয়েই শামীম আহমেদের নেতৃত্বে, যেহেতু কৌশিক আজকের আমাদের অবজারভার শামীম আহমেদ রয়েছে, তার হাতকে খাটো করার জন্য তার ছেলেগুলোকে ধরে এইভাবে অত্যাচার করছে বিজেপি। ভাবছে বোধহয় মারলে ধরলে আমরা ভয় পেয়ে যাব, কিন্তু আমরা তো ভয় পাওয়ার যন্ত্র নই।
বিষয়টা কোনো পলিটিক্যাল নয়। হোলির দিনে ওদের সঙ্গে ব্যক্তিগতভাবে একটা গন্ডগোল ঝগড়া হয়, সেই ঝগড়ার পরিপ্রেক্ষিতে ব্যক্তিগত গন্ডগোল, এটাকে শুধু শুধু Trinamool রাজনীতি করার চেষ্টা করছে। আমরা অবশ্যই বলছি যে পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করুক, করে আসল সত্যটা যাচাই করুক।
আর এদিকে মালদায় বিজেপি নেতার বাড়িতে হামলা, বাইক ভাঙচুরের অভিযোগ। হামলার জেরে হরিশ্চন্দ্রপুরের কাশিমপুর গ্রামে প্রবল উত্তেজনা। বিজেপির যুব মোর্চার নেতার বাড়িতে সশস্ত্র হামলার অভিযোগ। বিজেপির নেতার পরিবারের লোকজনকে মারধরের অভিযোগ। Trinamool নেতা ও তার অনুগামীদের বিরুদ্ধে হামলার অভিযোগ।
স্যার একটা পরিষ্কার কথা, আমি স্যার বিজেপি পার্টি করছি, হ্যাঁ, তার জন্য ওরা আমার পিছনে লেগে আছে, এটা ওটা এসে আমার সাথে ই করছে স্যার। আমার গাড়িটা পুরো কেটে দিয়েছে কাশিমপুর স্ট্যান্ডে। কালকে রাত 12টার সময় ওর ভাইগুলো সব এসে, হ্যাঁ, মদ খেয়ে বাড়িতে বাবাকে মেরেছে, ওদের ভাঙে আছে ওখানটায় বাসগুলো সব, আর মাকেও মেরেছে।
মানে কারা তোমাকে মারধর করলো? কারা?
এখন পূজন দাস, ওর ভাই প্রসেনজিৎ দাস, তারপর টিএমসি মেম্বার আছে।
পূজন কোন দল করে?